দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। বিহার মডেলকে অনুসরণ করে বাংলায় সিপিআইএমের অধিকার যাত্রা, এই অধিকার যাত্রায় সাধারণ মানুষ পায়ে পা মিলিয়েছেন। দেখুন সেই চিত্র সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। বিহার মডেলকে অনুসরণ করে বাংলায় সিপিআইএমের অধিকার যাত্রা, এই অধিকার যাত্রায় পায়ে পা মেলালেন সাধারণ মানুষ। আপনারা প্রত্যেকেই জানেন বাংলায় এসআইআর শুরু হয়েছে। এসআইআরকে কেন্দ্র করে নানা গুঞ্জন চলছে। প্রকৃত ভোটার যাতে বাদ না পড়ে তার প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নামল সিপিআইএম। একেবারে বিহার মডেলে বাংলায় সিপিআইএমের অধিকার যাত্রা, আর এই অধিকার যাত্রায় পায়ে পা মেলালেন সিপিআইএম নেতাকর্মীদের সঙ্গে সাধারণ মানুষ। দেখতে থাকুন সেই চিত্র সরাসরি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। দর্শক, একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সরাসরি দেখুন সেই চিত্র, বিহার মডেলকে অনুসরণ করে বাংলায় অধিকার যাত্রা নিয়ে রাজ্য জুড়ে পথে নামল সিপিআইএম, আর তাতে পা মেলালেন সাধারণ মানুষ। দেখতে থাকুন মুর্শিদাবাদ বার্তা।
আর ওয়াইএফ শিক্ষা দেয় বাঁচতে গেলে বাঁচতে হবে। তাই তো বলি, লড়াই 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 চাই, লড়াই করে।